SIR মামলায় সুপ্রিম কোর্ট নজিরবিহীন নির্দেশ দিয়েছে, যেখানে বলা হয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সির নজরদারি মাইক্রো অবজারভাররা নয়, হাইকোর্ট নিযুক্ত অফিসাররা করবেন। অর্থাৎ রাজ্যের এসআইআর বিচারের ভার বিচার বিভাগের। এই সুপ্রিম নির্দেশের পরই আজ কলকাতা হাইকোর্টে বৈঠক। আজ দুপুর 12টার পর হাইকোর্টে বৈঠক রয়েছে। কি জানা যাচ্ছে আর এই বৈঠক নিয়ে জানবো। অর্ণব রয়েছে আমার সঙ্গে। অর্ণব, কারা কারা থাকবেন এই বৈঠকে, কি আলোচনা হবে?
দেখো, গোটা দেশ যে বৈঠকের দিকে তাকিয়ে, কারণ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আমাদের রাজ্যের তার সম্পূর্ণ তা পাওয়া, তার সম্পূর্ণতা বা কমপ্লিশন হওয়া, এই জায়গাটা যে বৈঠকের উপর নির্ভর করছে তা আজ আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই কলকাতা হাইকোর্টের এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ, সরাসরি সেই ছবি দেখাচ্ছি। রাজ্যের প্রধান বিচারপতি, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সুজয় পাল এই মুহূর্তে কলকাতা হাইকোর্টে প্রবেশ করছেন। এই গাড়ি WB 06T 0001। প্রধান বিচারপতি সুজয় পাল তিনি প্রবেশ করলেন কলকাতা হাইকোর্টে। 10টার একেবারে টাইম মেনে তিনি পৌঁছে গেলেন হাইকোর্টের এ গেটের মধ্যে দিয়ে তিনি হাইকোর্টে প্রবেশ করলেন। প্রধান বিচারপতি সুজয় পাল শনিবার তিনি হাইকোর্টে কেন এলেন? তাহলে এখনই কি বৈঠক হচ্ছে? না, এখনই হচ্ছে না, কারণ পূর্ব নির্ধারিত কর্মসূচি রয়েছে প্রধান বিচারপতি সুজয় পালের। এবং এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি রাজ্যের একাধিক আধিকারিকও কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছে, রাজ্যের একাধিক আধিকারিকও রয়েছে, কারণ জিএসটি ট্রাইব্যুনাল সংক্রান্ত রাজ্যের অর্থ সচিব তিনি এই মুহূর্তে হাইকোর্টে প্রবেশ করলেন। তুমি দেখতে পাচ্ছ একটু কিছুক্ষণের মধ্যেই হাইকোর্টে আসার কথা রয়েছে রাজ্যের মুখ্য সচিবেরও, কারণ পূর্ব নির্ধারিত একটি কর্মসূচি রয়েছে। পূর্ব নির্ধারিত কর্মসূচি হচ্ছে জিএসটি ট্রাইব্যুনাল আমাদের রাজ্যে ফাংশনিং করা সংক্রান্ত, এবং রাজ্যের জিএসটি ট্রাইব্যুনাল কীভাবে ফাংশন করবে না করবে তার একটা প্রি শিডিউল প্রোগ্রাম ছিল। সেই প্রি শিডিউল প্রোগ্রামে উপস্থিত থাকার জন্যই 10টার মধ্যে প্রধান বিচারপতি সুজয় পাল তিনি ইতিমধ্যে প্রবেশ করলেন এবং রাজ্যের অর্থ সচিব প্রবেশ করলেন বি গেট দিয়ে, এবং কিছুক্ষণের মধ্যে রাজ্যের মুখ্য সচিব তিনিও এসে উপস্থিত হবেন এবং এই কলকাতা হাইকোর্টের সদ্য অবসরপ্রাপ্ত বিচারপতি নিজামুদ্দিন তিনিও আসবেন। মূলত জিএসটি ট্রাইব্যুনাল সংক্রান্ত যে কর্মসূচি প্রি ফিক্সড রয়েছে তার কাজ প্রথমে করবেন প্রধান বিচারপতি, রাজ্যের মুখ্য সচিব, রাজ্যের অর্থ সচিব এবং একাধিক আধিকারিক মিলে। এবং সেই কাজ হওয়ার পর দ্বিতীয়ার্ধে দুপুর 1টার পরে এই এসআইআর সংক্রান্ত বৈঠক, যে বৈঠকে রাজ্যের CEO, chief electoral officer Manoj Kumar Agarwal, ECI অর্থাৎ election commission অফ ইন্ডিয়ার একজন সিনিয়র অফিসার, একই সঙ্গে রাজ্যের মুখ্য সচিব, রাজ্যের স্বরাষ্ট্র সচিব, রাজ্যের ডিজিপি এবং একই সঙ্গে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল, রাজ্যের অতিরিক্ত সলিসিটর জেনারেল, কেন্দ্রের এই হাইকোর্টের যিনি অন্যতম আইনি পরামর্শদাতা অশোক কুমার চক্রবর্তী সহ প্রত্যেকে সেই বৈঠকে উপস্থিত থাকবেন। মনে করা হচ্ছে জিএসটি সংক্রান্ত যে বৈঠক বা যে কাজটি রয়েছে, কর্মসূচি রয়েছে, সেটি প্রথমার্ধেই শেষ হয়ে যাওয়ার কথা এবং সেই প্রক্রিয়াটি শেষ হওয়ার পরেই দ্বিতীয়ার্ধে দুপুর 1টার পরে, সেটা হতে পারে দুপুর 1:30, হতে পারে 2টো বা 2:30, যেটা প্রধান বিচারপতির কনভেনিয়েন্ট হবে সেই সূচি অনুযায়ী কিন্তু এই বৈঠক হবে। এবং এই বৈঠকে কি নির্ধারিত হবে? কারণ সারা দেশ সুপ্রিম কোর্ট প্রত্যাশা রাখছে এই আমার পেছনের এই লাল বিল্ডিং এর দিকে, ঐতিহ্যশালী বিল্ডিং, কারণ এই বিল্ডিং কলকাতা হাইকোর্ট, সেই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে একটা বৈঠক, যে বৈঠকে একটা কমিটি ডিসাইড হবে, যে কমিটি জুডিশিয়াল অফিসারদের নিয়ে, এটা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি থাকতে পারেন, অন্য বিচারপতি থাকতে পারেন, বা কলকাতা হাইকোর্টের সদ্য বা যে কোনো রিটায়ার্ড জাস্টিস থাকতে পারেন, তাদের এই যে কমিটি, সেই কমিটির নজরদারিতে ডিস্ট্রিক্ট জুডিশিয়ারি রয়েছে আমাদের জেলায় জেলায়, সেই ডিস্ট্রিক্ট জুডিশিয়ারি, ডিস্ট্রিক্ট জাজ, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ, তারা জুডিশিয়াল অফিসার হিসেবে এসআইআর এর কাজ সম্পূর্ণ করবেন, যা গোটা দেশে নজিরবিহীন ঘটনা।
হ্যাঁ, হুম হুম একদম, একেবারে। অর্ণব, অনেক ধন্যবাদ।
সুপ্রিম কোর্টের গতকাল।
28শে ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা কার্যত অসম্ভব, কারণ এখনো স্ক্রুটিনির কাজ বাকি। আর তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের করা মামলায় সুপ্রিম কোর্টের বেনজির নির্দেশ, যুক্তিগ্রাহ্য তথ্য বিভ্রাটের নথি খতিয়ে দেখবেন জুডিশিয়াল অফিসাররা। অর্থাৎ ভোটার তালিকা প্রকাশে দেরি, বিধানসভা ভোটেও দেরি।
28শে ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়ার কথা থাকলেও তা কার্যত অসম্ভব। এর কারণ একাধিক। শুক্রবার পর্যন্ত নানা জেলায় নথি সংক্রান্ত অভিযোগের নিষ্পত্তি করা যায়নি। বহু ভোটার শুনানির সময় যে নথি জমা দিয়েছেন তা কমিশনের তালিকা অনুযায়ী নয়। এই অসঙ্গতি চিহ্নিত করে নথি ফেরত পাঠানো হচ্ছে জেলা নির্বাচনী আধিকারিকদের কাছে। এটা মাইক্রো অবজারভারদের সুপার যাচাই প্রক্রিয়া। নথি যাচাই করার পরেও প্রায় 5 লক্ষ ভোটারকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেননি জেলা শাসকরা। প্রায় 25 লক্ষের বেশি ভোটারের নথি যাচাই করে চূড়ান্ত সিদ্ধান্ত জানাননি ইআরও এবং এইআরওরা। কমিশন মনে করছে এখনো প্রায় 30 লক্ষ ভোটারের নথি ফের যাচাই করা প্রয়োজন। সব মিলিয়ে প্রায় 60 লক্ষ ভোটারকে নিয়ে নানা অভিযোগের এখনো নিষ্পত্তি হয়নি। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের বক্তব্য, কাজ শেষ না হলে সময় বাড়ানো হবে। এই পরিস্থিতিতে যোগ হয়েছে আরো একটি বিষয়, সুপ্রিম কোর্টের বেনজির নির্দেশ। মমতা বন্দ্যোপাধ্যায়ের করা এসআইআর মামলায় শুক্রবার শীর্ষ আদালতের নির্দেশ, যুক্তিগ্রাহ্য তথ্য বিভ্রাটের নথি খতিয়ে দেখবেন জুডিশিয়াল অফিসাররা। জুডিশিয়াল অফিসারদের বাছাই করবেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। এই নিয়ে শনিবার তিনি বৈঠক করবেন পশ্চিমবঙ্গের সিইও এবং নোডাল অফিসারের সঙ্গে।
এই পরিস্থিতিতে এটা স্পষ্ট যে 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ কার্যত অসম্ভব। অর্থাৎ ভোটার তালিকা দেরিতে, ভোটও দেরিতে।
এখন এটাই সব থেকে বড় প্রশ্ন, এত সংখ্যক ভোটারের নথির অভিযোগের নিষ্পত্তি আদৌ সম্ভব শনিবারের মধ্যে, নাকি এর জন্য ফের সময়সীমা বাড়ানোর আবেদন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে করতে হবে জাতীয় নির্বাচন কমিশনের কাছে? যদিও রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, সময় প্রয়োজন হলে সময় বাড়াতে হবে। ক্যামেরায় কুণাল চৌধুরীর সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, news 18 Bangla, কলকাতা।
সুপ্রিম কোর্টের নির্দেশে অখুশি নন শুভেন্দু, বললেন খারাপ কিছু হবে না।
দুটো সাংবিধানিক সংস্থা এই পুরো প্রসেসটার মধ্যে ইনভলভ ছিল। একটা হচ্ছে জাতীয় নির্বাচন কমিশন, আরেকটা হচ্ছে রাজ্যের সরকার। এবারে তৃতীয় আরেকটি সাংবিধানিক সংস্থা এর সঙ্গে যুক্ত হলো। আমি ব্যক্তিগতভাবে মনে করি খারাপ কিছু হবে না।
কমিশন নিরপেক্ষ নয় প্রমাণিত, মন্তব্য কুণাল ঘোষের।
লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে এত লোককে ডেকে এনে নানা রকম ছুতো করে নাম কাটার চেষ্টা, নিজেদের লোক বসিয়ে, সে গুড়ে বালি। অর্থাৎ কারুর বাবা বন্দ্যোপাধ্যায় লিখতেন, ছেলে কেন ব্যানার্জি লেখে। এই গোটা বিষয়টা আদালত নির্ধারিত ব্যক্তিরা, জুডিশিয়াল অফিসাররা, তারা খতিয়ে দেখবেন। আমরা এই রায় স্বাগত জানাচ্ছি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদের জয়। এটা প্রমাণিত হয়ে গেল যে সুপ্রিম কোর্ট কনভিন্সড যে জাতীয় নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়, দক্ষতা নেই। গোটা বিষয়টা একটা উদ্দেশ্য প্রণোদিত বিশৃঙ্খলায় পরিণত করছে।
রাজ্য কমিশনকে একযোগে নিশানা মোহাম্মদ সেলিমের।
কতটা অপদার্থ সরকার হলে, কেন্দ্র হোক বা রাজ্য হোক, কতটা অপদার্থ ইসিআই এবং সিও হলে বলা হচ্ছে জুডিশিয়াল অফিসিয়ালসকে এঙ্গেজ করা হবে। সুপ্রিম কোর্ট বলছে ট্রাস্ট ডেফিসিট, মানুষের ভরসা উঠে যাচ্ছে। এই যে জুডিশিয়াল ইন্টারভেনশন, কজটা কি? রাজ্য সরকার তার ব্যর্থতা মেনে নি, সিও দপ্তর তার ব্যর্থতা মেনে নি, ইসিআই তার ব্যর্থতা মেনে নি। এমনিতে বললো এটা রুটিন কাজ, রেগুলার কাজ, আগেও হয়েছে এখনো হচ্ছে, কিন্তু সেটা করতে গিয়ে কিরকম পদে পদে আমি বললাম একদিকে ট্রমা, অন্যদিকে হোঁচট।
সময় পিছোতে গিয়ে রাজ্য সরকারের মেয়াদি না ফুরিয়ে যায়, প্রতিক্রিয়া অধীর চৌধুরীর।
নির্দিষ্ট সময়ের মধ্যে ভোট করতে হবে, ভোট করার আগে প্রচারের সময় দিতে হবে, তার আগে ভোটার তালিকা প্রকাশ করতে হবে। এরকম যদি চলতে থাকে, এমন না হয় যে ভোটের সময় যেটা এক্সপায়ারি এই সরকারের, সেটাই না পার হয়ে যায়।
ভাষা দিবসে ভাষা সন্ত্রাসের প্রতিবাদ, আন্তর্জাতিক ভাষা দিবসে পোস্ট মুখ্যমন্ত্রীর। ভাষার উপর আক্রমণে রুখে দাঁড়ানোর হুঙ্কার, একসঙ্গে রুখে দাঁড়ানোর ডাক মমতা বন্দ্যোপাধ্যায়। ভাষা দিবসে ভাষার মর্যাদা রক্ষার বার্তা। কথা বলবো, আবির আমাদের প্রতিনিধি রয়েছেন সঙ্গে। আবির, বাংলা ভাষা এবং ভিন রাজ্যে বাঙালিদের নিরাপত্তা নিয়ে দীর্ঘদিন ধরেই সক্রিয় মুখ্যমন্ত্রী, এবার কি ভাষা দিবসকে হাতিয়ার করে রুখে দাঁড়ানোর বার্তা দিলেন?
অবশ্যই আজকের দিনটাকে তো সে কারণেই উল্লেখিত এবং তিনি উল্লেখও করেছেন তার এক্সহ্যান্ডেল পোস্টের মধ্যে যে লেখা সেখানে যে যে কোনো ভাষার ওপর যদি আক্রমণ নেমে আসে আমরা সবাই মিলে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো, সকল ভাষা সমানভাবে সম্মানীয়। প্রসঙ্গত একাধিক জায়গাতেই তৃণমূল কংগ্রেস বা এই রাজ্য প্রশাসনের তরফ থেকে বারবার অভিযোগ করেও বলা হয়েছে যে বাংলা ভাষায় কথা বললে আক্রান্ত হতে হচ্ছে, মাতৃভাষায় কথা বললে কেন আক্রান্ত হতে হবে, কেন ব্যবস্থা গ্রহণ করতে কেন্দ্রকে দেখতে পাওয়া যাচ্ছে না, কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রক কেন কোনো গাইডলাইন তৈরি করছে না, এই ধরনের ভুরি ভুরি অভিযোগ তারা এনেছেন। এবং বারবার ধরে তারা বলেছেন বাংলা ভাষায় কথা বললে বহু জায়গাতে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, এমনকি বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার ঘটনাও ঘটেছিল এবং বিশেষ করে বীরভূমের ঘটনার প্রসঙ্গ টেনেও বারবার ধরে তারা উল্লেখ করেছিলেন। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের দিনটিকে দিনের সেই প্রসঙ্গের কথা আরো একবার তিনি মনে করিয়ে দিয়েছেন, উত্থাপন করেছেন এবং আমাদের রাজ্যেতেও যে সমস্ত ভাষা ব্যবহারকারী যারা রয়েছেন তাদেরকে যে সমস্ত রকম ভাবে সুযোগ দেওয়া হয় তাদের নিজেদের মাতৃভাষায় পড়াশোনা করার, সেই প্রসঙ্গের কথা ওই দিনকে তিনি উল্লেখ করেছেন। তবে যেহেতু সামনের বিধানসভা নির্বাচন রয়েছে এবং এবারে নির্বাচনের ক্ষেত্রে ভাষা সন্ত্রাস একটা অন্যতম ইস্যু হতে চলেছে, সেখানে দাঁড়িয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের দিনে তার এই এক্সহ্যান্ডেল পোস্ট অবশ্যই সেদিক থেকে তাৎপর্যপূর্ণ।
ধন্যবাদ আবির।
রাজ্য দখল হবে, কার জিতে হার হবে, রাজ্য দখল হবে, কার জিতে হার হবে, নেতারা ভাবছে আমাকে। আমরা ছাড়বো না জমি।
মতুয়া অধ্যুষিত জেলায় সব থেকে বেশি নাম বাদ। এসআইআর শুনানিতে এখনো পর্যন্ত নাম বাদ 6 লক্ষ। সোমরাজ রয়েছে সঙ্গে, আরো ডিটেলে জানবো। সোমরাজ, কমিশন সূত্রে কি খবর?
দেখো, এসআইআর প্রক্রিয়ায় রাজ্যে অবৈধ ভোটারের সংখ্যা বেড়ে দাঁড়ালো 6 লক্ষেরও বেশি, যেটা দেখা যাচ্ছে এখনো পর্যন্ত শুনানিতে যত সংখ্যক ভোটারদের ডাকা হয়েছে তার মধ্যে নথি যাওয়ার পরেও ইআরওদের তরফে গতকাল পর্যন্ত 6,19,221 জন ভোটারকে অবৈধ ভোটার হিসাবে ঘোষণা করা হলো এবং তাদের বাতিল করা হয়েছে। কিন্তু যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, দেখা যাচ্ছে রাজ্যের 23টি জেলার মধ্যে সব থেকে বেশি নাম বাদ পড়ছে উত্তর 24 পরগনা ও নদিয়া জেলায়। উত্তর 24 পরগনা জেলায় অবৈধ ভোটারের সংখ্যা এখনো পর্যন্ত 1,88,746, যেখানে নদিয়া জেলায় দেখা যাচ্ছে 1,00,698। এই দুই জেলায় কিন্তু মনে রাখতে হবে মতুয়া অধ্যুষিত জেলা।
বিশেষ করে উত্তর 24 পরগনা জেলার স্বরূপনগর, বনগাঁ, বাগদা, গাইঘাটা, নদিয়া জেলার রানাঘাট, উত্তর পূর্ব, কৃষ্ণগঞ্জ, কল্যাণীর মতো বিধানসভাগুলিতে নাম বা তুলনামূলক বেশি বলেই
একদম, অর্থাৎ সোমরাজ, মতুয়াদের একটা অংশ তো এই আশঙ্কা বারবার করছিলেন, এমনকি মুখ্যমন্ত্রী নিজেও উদ্বিগ্ন ছিলেন, সেই আশঙ্কাই তাহলে বাস্তব হতে চলেছে।
দেখো এখনো পর্যন্ত সেই পরিসংখ্যানই উঠে আসছে, তেমনটাই কমিশন সূত্রে জানা যাচ্ছে। যদিও কমিশন বলছে যে তারা মতুয়া কি অন্য সম্প্রদায় সেটা তাদের পক্ষে স্পষ্ট বোঝা সম্ভব নয়, কিন্তু বিধানসভা ভিত্তিক বা জেলা ভিত্তিক যদি পরিসংখ্যান দেখা যায় পর্যালোচনা করে, তাহলে দেখা যাচ্ছে উত্তর 24 পরগনা এবং নদিয়া এই দুই জেলাতেই কিন্তু সব থেকে বেশি নাম বাদ পড়ছে। যার মধ্যে দেখা যাচ্ছে উত্তর 24 পরগনা জেলার প্রায় 2 লক্ষের কাছাকাছি অবৈধ ভোটারের নাম ইতিমধ্যেই বাদ পড়েছে, যাদের শুনানিতে ডাকা হয়েছে। যেটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, তার কারণ উত্তর 24 পরগনা জেলার বনগাঁ, গাইঘাটা, স্বরূপনগর, পাশাপাশি দেখা যাচ্ছে নদিয়া জেলার রানাঘাট উত্তর পূর্ব, কৃষ্ণগঞ্জের মতো বিধানসভাগুলি, অর্থাৎ যে বিধানসভাগুলি মতুয়া অধ্যুষিত বিধানসভা বলেই পরিচিত, সেই বিধানসভাগুলি থেকে কিন্তু নাম বাদ পড়ার সংখ্যা বেশি তুলনামূলক, যেটা আমরা কমিশন সূত্রে জানতে পারছি। ফলত এটা মনে করাই হচ্ছে যেহেতু এই বিধানসভাগুলি থেকে নাম বাদ পড়ার সম্ভাবনা, নাম বাদ পড়ছে বেশি, ফলত সেগুলি মতুয়া অধ্যুষিত বিধানসভা এবং সেক্ষেত্রে মতুয়াদের কি নাম বাদ পড়ছে এইটা একটা এখন প্রশ্ন তৈরি হয়েছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যেটা আরো গুরুত্বপূর্ণ, উত্তর 24 পরগনা জেলার নদিয়া জেলা এখনো পর্যন্ত সব থেকে বেশি অবৈধ ভোটারই চিহ্নিত হয়েছে, কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার ছবি দেখলে দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলা এখনো পর্যন্ত নাম বাদ পড়েছে 38,327, কলকাতা উত্তরে নাম বাদ পড়ছে 18,468, কলকাতা দক্ষিণে নাম বাদ পড়েছে 2,414, হাওড়া জেলায় নাম বাদ পড়ছে 24,028, তারপরে পশ্চিম মেদিনীপুর জেলায় নাম বাদ পড়ছে 20,436, পূর্ব বর্ধমান জেলায় নাম বাদ পড়েছে 21,775।
হুম
ফলত এইভাবেই রাজ্যের একাধিক জেলায় নাম বাদ পড়ছে এখনো পর্যন্ত।
হুম
গতকাল পর্যন্ত যে পরিসংখ্যান উঠে আসছে, এই পরিসংখ্যান কেন বললাম, তার কারণ যেটা দেখা যাচ্ছে উত্তর 24 পরগনা এবং নদিয়া এই দুই জেলাতেই নাম বাদ বেশি পড়েছে।
হ্যাঁ
উত্তর 24 পরগনায় নাম বাদ পড়ার সংখ্যা প্রায় 2 লক্ষের কাছাকাছি এবং এই দুই জেলায় কিন্তু মতুয়া অধ্যুষিত জেলা।
হ্যাঁ
ফলত এই নিয়ে কিন্তু এখন চর্চা শুরু হয়েছে।
হুম একদমই। সোমরাজ, অনেক ধন্যবাদ।
গতকাল।
কোথায়?
ঝাড়গ্রামের জঙ্গলে হানি বাজার, কাঁকড়াঝোড় জঙ্গলে বিরল প্রাণীর দেখা মিলেছে। বন দফতরের ট্র্যাপ ক্যামেরায় ব্যাজারের ছবি। ঝাড়গ্রামের জঙ্গলে হানি ব্যাজারের ছবি ধরা পড়েছে। কাঁকড়াঝোড় জঙ্গলে বিরল এই প্রাণী ব্যাজার, হানি ব্যাজার, এই হানি ব্যাজারের দেখা মিলেছে কাঁকড়াঝোড়ের জঙ্গলে। বন দফতরের ট্র্যাপ ক্যামেরায় ব্যাজারের ছবি।